মাস পেরোলেই পশ্চিমবঙ্গে SIR শুরু, চূড়ান্ত তৎপরতা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। আগামী শনিবার 1 নভেম্বর থেকেই বাংলায় শুরু হতে চলছে SIR, এমনটাই খবর জাতীয় নির্বাচন কমিশন সূত্রে। 2026 সালে বাংলা সহ নির্বাচন আসন্ন 5 রাজ্যের পাশাপাশি আরও গোটা দশেক রাজ্যে চালু হতে পারে বিশেষ নিবিড় সংশোধন বা SIR. আগামী সপ্তাহের শুরুতে বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যেতে পারে। কমিশন সূত্রে খবর, সম্প্রতি হয়ে যাওয়া ফুল বেঞ্চের বৈঠকের পর SIR সংক্রান্ত বেশ কিছু নির্দেশিকা তারা পাঠিয়ে দিয়েছে সংশ্লিষ্ট বিভাগগুলিতে। আর তারপর থেকেই তৎপরতা বেড়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। দিল্লির অশোক রোডের নির্বাচন সদন সূত্রের খবর অনুযায়ী আগামী সপ্তাহের শুরুতে 1 নভেম্বর থেকে বাংলা সহ নির্বাচন আসন্ন অসম, তামিলনাড়ু, কেরল, পদুচেরি ও আরও 10টি রাজ্যে SIR চালু হওয়ার সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। তারপরেই ডাকা হবে সর্বদলীয় বৈঠক, যা রাজ্য স্তরের পাশাপাশি হবে জেলা স্তরেও। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা যেমন বৈঠক করবেন রাজ্য স্তরের রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে, তেমনি জেলা স্তরে জেলা শাসকদের করতে হবে এই ধরনের বৈঠক। দুই স্তরের বৈঠকের যাবতীয় রিপোর্ট পাঠাতে হবে দিল্লিতে। প্রতিনিয়ত যা খতিয়ে দেখা হবে, এর জন্য তৈরি রয়েছে নতুন টিম। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ দ্রুত বাস্তবায়িত করার উদ্দেশ্যে কাজ শুরু করে দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। শুক্রবার থেকে 24 ঘন্টা খোলা থাকছে সিইও দপ্তর। ইতিমধ্যে শোকজ করা 1000-এর বেশি বিএলও তাদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে। 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের উল্লেখ করা হয়েছে। কমিশনের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। প্রত্যেক সরকারি কর্মীদের মনে করিয়ে দেওয়া হয়েছে, কমিশনের কাজে যুক্ত থাকা বাধ্যতামূলক। কর্তব্য ও দায়িত্ব পালনে গাফিলাতি হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, তারও উল্লেখ করা হয়েছে। SIR এর কাজ সময়ের মধ্যে শেষ করতে কোনো রকম যুক্তি অজুহাত ঢিলেমি বরদাস্ত করা হবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছে কমিশন। SIR পদ্ধতির ট্রেনিংয়ের জন্য বিএলওদের 7 দিনের সময় দেওয়া হবে। প্রত্যেক জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হবে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকদের। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের সঙ্গে যোগাযোগ রাখবেন মুখ্য নির্বাচনী আধিকারিক পর্যায়ের আধিকারিকরা। এই মর্মে জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে বলে কমিশন সূত্রে খবর। SIR এর কাজে লিপ্ত কর্মী আধিকারিকদের শুধু কড়া বার্তাই নয়, একাধিক আশ্বাসও দিয়েছে কমিশন। বলা হয়েছে, SIR প্রক্রিয়ায় কর্মরত কাউকে অন্য কোথাও বদলি করা হবে না। জানা গিয়েছে, বেশ কিছু রাজ্যের বিএলওদের তরফে কমিশনে বেশ কিছু অভাব অভিযোগ করা হয়েছিল, যার মধ্যে ছিল তাদের উপর রাজনৈতিক হস্তক্ষেপ করা হয়। নিজেদের পেশার কাজের পাশাপাশি নির্বাচনের কাজ করতে গিয়ে তাদের নানান সমস্যায় পড়তে হয় রাজনৈতিক চাপে। সেই সমস্যাগুলো দূর করতেই বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় কমিশন ইতিমধ্যেই সেটা জানিয়ে দিয়েছে। তবে আগামী শনিবার 1 নভেম্বর থেকেই বাংলায় শুরু হতে চলছে SIR, এমনটাই জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর। তবে এদিকে আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে কোচবিহারের যিনি প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক, তিনি কিন্তু SIR নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন, এমনকি মিনি পাকিস্তানও বলেছেন বিভিন্ন জায়গাকে। অবশ্যই আমি সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন।
কুচবিহার জেলার ক্ষেত্রে কমপক্ষে 3 লক্ষ এই ধরনের অবৈধ ভোটার রয়েছে, যাদের নাম তালিকায় রয়েছে অথচ যারা এখানে বসবাস করেন না। আবার অনেকে রয়েছেন ভুয়ো ভোটার, 2002-এর পরে এসে যারা মিথ্যে একটা ব্যক্তিকে বাবা বানিয়ে তার নামের সুবিধা নিয়ে সেখানে কিন্তু ভোটার তালিকাভুক্ত হয়েছে, সেই সব ব্যক্তি যেমন বাদ পড়বে, পাশাপাশি যারা এখান থেকে তাদের যে অ্যাড্রেস আছে পরিবর্তন করে, ঠিকানা পরিবর্তন করে বাইরে চলে গেছে, সেখানে গিয়েও ভোটার তালিকায় নাম উঠেছে, এখানেও রয়েছে। তো স্বাভাবিকভাবেই যে কোনো একটা জায়গায় কিন্তু নাম থাকতে পারে, দুটো জায়গায় কিন্তু কখনোই কারোর নাম থাকতে পারে না, সেই ভোটাররাও কিন্তু বাদ যাবে। তো সব মিলিয়ে বলা যায় যে একটা পরিশুদ্ধ ভোটার তালিকা সামনে আসতে চলেছে এবং যেখানে দাঁড়িয়ে এটা বলা যায় যে যাদের ভোটার তালিকায় থাকবার কথা তারাই কিন্তু থাকবে। এবং বিশেষ করে বর্ডার ভিলেজেসগুলো, যে বর্ডার দিনহাটা, সিতাই, শীতলকুচি, তুফানগঞ্জের একটা পার্ট, মেখলিগঞ্জ, এইভাবে একেবারে উত্তর দিনাজপুর, মালদা হয়ে বনগাঁ হয়ে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যে বর্ডার ভিলেজেসগুলো রয়েছে, এখানে দেখা যাচ্ছে যে জন্মের যে হার, যে যদি জন্ম তালিকা বের করা যায় 20 বছর বা 25 বছরে, সেখানে জন্মের যে হার, সেই হারে যদি বৃদ্ধি হতো জনসংখ্যা, তাহলে যা হতো তার থেকে দ্বিগুণ সংখ্যক। এটা তো অসম্ভব। কি করে একটা গ্রাম পঞ্চায়েত এলাকায় এক একটা বুথে 15 বছরে ভোটার ডাবল হয়ে যায়? এটা নিশ্চয়ই শুধুমাত্র সেখানকার মানুষ দিয়ে হতে পারে না, বাইরে থেকে লোক এসে সেই সমস্ত জায়গায় বসবাস শুরু করেছেন, তারা ভোটার তালিকায় নাম নথিভুক্ত করেছেন, যে কারণে হয়েছে, সেইগুলো খতিয়ে দেখবার প্রয়োজন রয়েছে। দেখুন, সাধারণত এই যে ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার যারা থাকে, এই ভোটগুলো কিন্তু শাসক দলের পক্ষে যায়। তো স্বাভাবিকভাবেই এই যে ভোট, এই ভোট ব্যাংক কিন্তু শাসক দলের ভোট ব্যাংক। অর্থাৎ ধরুন যে বুথগুলোতে ছাপ্পা হয়, যেখানে ধরুন সুকারুরকুটি, ওকরাবাড়ি, গীতালদহ, সুটকাবাড়ি, এই সমস্ত জায়গায় তো বিরোধীদের কোনো এজেন্টই থাকে না, কারণ সেই জায়গাগুলোতে এক একটা মিনি পাকিস্তান, সেখানেও তো বিরোধীরা এজেন্ট দিতে পারে না। বিরোধীরা এজেন্ট দিলে তাদেরকে মেরে তাদেরকে সেখান থেকে ঘুরিয়ে দেওয়া হয়। তো স্বাভাবিকভাবেই এই জায়গাগুলোতে সম্পূর্ণভাবে একটা ছাপ্পা ভোট হয়। তো এই যে ছাপ্পা ভোট, এই ছাপ্পা ভোটটা কখন হচ্ছে? যখন এই ভুয়ো ভোটারটা থাকছে, ধরুন সেই অঞ্চলগুলোতে প্রত্যেকটা বুথে 200 বা 250 করে ভুয়ো ভোটার রয়েছে। তাহলে এই 200 বা 250 যে ভোটটা রয়েছে এটা কম হয়ে যাবে। এবারে যদি ছাপ্পা দেয়ও তবু সেই 250 ভোট তো দিতে পারছে না, যে 250 ভোটের নাম বাদ যাবে। তো স্বাভাবিকভাবেই তাহলে আপনারা হিসাব করে দেখুন, এই বর্ডার ভিলেজেসগুলোতে প্রায় 350 এমন বুথ রয়েছে। তো 350 বুথ থেকে প্রত্যেক বুথ থেকেই এমনভাবে 200 থেকে 250 নাম কিন্তু বাদ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।